আসসালামু আলাইকুম। আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে অটোমেটিক ইনকাম করতে চান, অর্থাৎ passive income, যেটা আপনার অটোমেটিক ইনকাম জেনারেট করবে, সেটা আপনি সেলফ অ্যাপ থেকে কীভাবে করবেন আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেব। আপনি সেলফ অ্যাপ থেকে passive income করতে পারবেন। এটা হলো সেলফ থেকে আনলিমিটেড ইনকাম করার একটি অন্যতম মাধ্যম। সেলফের যে প্রধান দুইটি মাধ্যম রয়েছে ইনকাম করার, অ্যাক্টিভ ইনকাম, passive income, তার মধ্যে অন্যতম সেরা একটি মাধ্যম হলো passive income. আপনি passive income থেকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম জেনারেট করতে পারবেন একমাত্র passive income থেকে। আমরা শুরুতে দেখে নেব passive income থেকে মানুষরা কীরকম ইনকাম করতেছে সেলফ অ্যাপ থেকে। আমরা সেলফ অ্যাপে আসার পরে উপরে যে ইনকাম রিভিউ অপশনটা রয়েছে, আমরা এই ইনকাম রিভিউ অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে একটি ফেসবুক গ্রুপে নিয়ে যাবে, যেটা সেলফের নিজস্ব গ্রুপ। এটা এখানে হাজার হাজার মেম্বার তাদের ইনকাম রিভিউগুলো দিচ্ছে প্রতিদিন। এই দেখেন, এখানে একজন মেম্বারে একদিনে 1200 প্লাস ইনকাম, এখানে একজন মেম্বারে 55,000 প্লাস ইনকাম। একজন মেম্বার এখানে কিছু টাকা উত্তোলন করেছে, একজন মেম্বারের ইনকাম, এগুলো সব দেখেন এখানে অসংখ্য মেম্বার রয়েছে, দেখেন প্রতিদিন ইনকাম করতেছে এবং ইনকামগুলো শেয়ার করতেছে। আর এই ইনকামগুলো হচ্ছে সব passive income এর মাধ্যমে। আপনিও চাইলে সেলফ অ্যাপ থেকে passive income শুরু করতে পারেন। আপনি যদি সেলফে নতুন হয়ে থাকেন, নতুন কাজ শুরু করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আমাদের টিমে যুক্ত হয়ে সেলফে কাজ শুরু করুন। আপনাকে সর্বোচ্চ লাইফ টাইম সাপোর্ট দেওয়া হবে, সকল বিষয়ে আপনি সর্বোচ্চ সাপোর্ট পাবেন। এই দেখেন, এখানে অসংখ্য মেম্বার প্রতিদিন ইনকাম করতেছে, তাদের এগুলো সব passive income. চলেন সেলফ থেকে কিভাবে passive income করতে পারবেন আপনি, আমরা সেটা দেখে নেব। আমরা শুরুতে চলে যাব সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে প্রবেশ করার পরে আমরা দেখতে পাবো কিভাবে সেলফ অ্যাপ থেকে passive income করতে পারবো। সেলফ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত online income platform. সেলফের প্রতিষ্ঠাতা হলো জনাব শাহাদাত হোসেন শাহিন স্যার। সেলফের হেড অফিস হলো চট্টগ্রাম। এটা আপনি চট্টগ্রাম গিয়েও তাদের হেড অফিসটা দেখতে পারেন। আমরা সেলফ অ্যাপে চলে আসার পরে নিচে ফ্রিল্যান্সার নামে একটা অপশন রয়েছে, আমরা এটাতে চলে যাব। এই দেখেন, এখানে একটা ফ্রিল্যান্সার অপশন রয়েছে, ঘর রয়েছে, এই ঘরটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখতে পাবো কয়েকটা অপশন রয়েছে। এখানে উপরে যে কয়েকটা অপশন রয়েছে এগুলো হলো অ্যাক্টিভ ইনকামের, নিচে কয়েকটা অপশন রয়েছে সেগুলো passive income এর মাধ্যম। সেলফ থেকে আমরা নিচে passive income এর মাধ্যমগুলো আজকে জেনে নেব।
যেমন শুরুতে রয়েছে আউটলেট রেফার করে passive income করুন, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে আপনি আউটলেটে রেফার করে কীভাবে passive income করবেন সে সম্পর্কে বিস্তারিত এখানে তারা দিয়ে রাখছে। চলেন আমরা দেখি তারা কি দিয়ে রাখছে এখানে আউটলেটে রেফার করে। আপনার রেফারে কাউকে আউটলেট অ্যাকাউন্ট এর অন্তর্ভুক্ত করতে বিজনেস সাবস্ক্রিপশন করলে পাবেন 100 টাকা বোনাস, আর সরাসরি কোর্স নিয়ে দিলে পাবেন 350 টাকা বোনাস। এটা হলো আপনার passive income. আপনার রেফারের তৈরিকৃত আউটলেট থেকে সেলফের যে কোনো গ্রাহক কেনাকাটা করলে আপনি পাবেন 1060 টাকা আজীবন কমিশন। একটা আউটলেট থেকে যদি দৈনিক 10,000 টাকা কেনাকাটা হয় তাহলে আপনার passive income দৈনিক 40 টাকা, মাসে 12,000 টাকা। এভাবে আপনার রেফারে যদি 20টি আউটলেট থাকে তাহলে আপনার মাসিক passive income হবে 24,000 টাকা। আর আপনি চাইলে সারা বাংলাদেশে আনলিমিটেড পাবেন। আবার আউটলেটের জন্য কাস্টমার সাবস্ক্রিপশন করিয়ে দিলে পাবেন 20 টাকা করে বোনাস। আপনার এলাকার গ্রাহকদের জন্য সেলফ থেকে এয়ার টিকিট, হজ, উমরা প্যাকেজ বুকিং করে দিতে পারবেন। যদি আপনার চ্যানেলে অসংখ্য আউটলেট কাস্টমার তৈরি করতে পারেন এবং শুধুমাত্র কাস্টমার দেখে কেনাকাটায় উপর মাসে 10 থেকে 20 হাজার টাকা passive income করতে পারবেন। তারপর এখানে তারা নিচে আউটলেট রেফার ট্রেনিং সম্পর্কে একটি ভিডিও দিয়ে দিছে, আপনি ভিডিওটি থেকে আউটলেট রেফার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই হলো আউটলেটে কীভাবে রেফার করে আপনি ইনকাম করতে পারবেন, passive income এটা। চলেন আমরা তারপর ব্যাকে চলে যাই, পরের অপশনটি দেখে নিই। তারপরে রয়েছে টার্গেট বোনাস থেকে আপনি passive income করুন। আপনি আপনার টিমে যারা বিজনেস সাবস্ক্রিপশন করেছে এবং আর্নিং কোর্স ক্রয় করে নাই তাদের জন্য আপনি কোনো টার্গেট বোনাস পাবেন না, তা করে নাই তাদের জন্য আপনি টার্গেট বোনাস পাবেন। আপনার টিমে প্রতি 10টি বিজনেস সাবস্ক্রিপশন এবং এর জন্য আপনি পাবেন 100 টাকা টার্গেট বোনাস। আপনার টার্গেট বোনাস চেক করুন, এখানে আপনি টার্গেট বোনাস চেক করতে পারবেন। এভাবে টার্গেট আপনার সাবস্ক্রিপশন থেকে টার্গেট বোনাস দিয়ে passive income করতে পারবেন। তারপরে অপশনটি রয়েছে আর্নিং কোর্স থেকে passive income করুন। আপনি সেলফ আর্নিং কোর্স থেকে কীভাবে passive income করবেন সেটা এখানে বিস্তারিত বর্ণনা দিয়েছে। আমরা দেখে নিই কী বলতেছে। অনলাইন থেকে ইনকাম করার জন্য সবচেয়ে প্রয়োজন দক্ষতা। যার দক্ষতা যত বেশি তার ইনকাম তত বেশি এবং সহজ। আপনাকে অনলাইনে যে কাজই করতে চান দক্ষতা সম্পূর্ণ হতে হবে। আপনি যদি দক্ষ না হন তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। দক্ষতার সাথে অধিক পরিমাণে আয় করার জন্য সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে শুরু করুন। আপনাকে সেলফ passive income করতে হলে শুরুতেই আপনাকে একটি প্রফেশনাল আর্নিং কোর্স নিতে হবে। এই কোর্সটি নেওয়ার মাধ্যমে আপনি passive income শুরু করতে পারবেন। আর আর্নিং প্রফেশনাল কোর্সটি যদি আপনি না নেন তাহলে আপনি সেলফ থেকে passive income করতে পারবেন না। আপনি কোর্স না নিয়ে যদি আপনার টিম গঠন করেন তবু আপনি টিম থেকে ইনকাম পাবেন না।
তাহলে শুরুতে আপনাকে প্রফেশনাল আর্নিং কোর্সটি নিতে হবে, তারপর আপনাকে কাজ শুরু করতে হবে। কোর্স নেওয়ার পর প্রথম 30 দিন আপনি welcome bonus পেয়ে যাবেন। আপনি যেদিন কোর্স নেবেন ওই দিন থেকে আপনাকে প্রতিদিন একটা welcome bonus দিয়ে দেবে আপনাকে, এটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। কোর্সের প্রতিটি ভিডিও দেখে আপনি নিজে নিজে কাজ করে কীভাবে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ইনকাম করবেন এবং কীভাবে টিম তৈরি করে প্রচুর পরিমাণে passive income করবেন তা শিখতে পারবেন। তারপরে কোর্সের সবগুলো ভিডিও দেখে শেষ করলে আপনার জন্য রয়েছে একটি সার্টিফিকেট যা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনি এখান থেকে কোর্স করার পর কোর্স সম্পূর্ণ হলে আপনি একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। প্রতিটি আপনি কোর্স রেফার করলে পাবেন 350 টাকা বোনাস। আর আপনি 15 জেনারেশন পর্যন্ত আপনি আর্নিং কোর্সের সেল এর বোনাসটি পাবেন। এখানে আপনি কোন জেনারেশনে কত টাকা সেলস কোর্স থেকে সেল করলে আপনি কত টাকা পাবেন সেটা দেখতে পাবেন। প্রতি 3টি কোর্স সরাসরি রেফার করলে আপনি পাবেন 4 মাস দৈনিক পারফরমেন্স গ্লোবাল ইনকাম। আপনি 3টি কোর্স সেল করলেই 4 মাস পর্যন্ত একটা বোনাস পেয়ে যাবেন এখান থেকে। এভাবে 6টির জন্য আপনি দৈনিক 2 বার, 9টির জন্য দৈনিক 3 বার, 12টির জন্য দৈনিক 4 বার, এভাবে চলতে থাকবে। আপনি যত কোর্স সেল করবেন তত একটা বোনাস পেয়ে যাবেন এখান থেকে। এভাবে আপনার টিম যত বড় হবে আপনার গ্রাহক চ্যানেল খুব বড় হবে। আর আপনার বিশাল গ্রাহক চ্যানেল থেকে সেলফ থেকে নিয়মিত বিভিন্ন পণ্য বা সেবা ক্রয় করলে আপনার জন্য passive income আসতে থাকবে। তারপর রয়েছে আপনি নিজে কোর্স না নিলে আপনার টিমে যত সেলস হোক কোনো বোনাস পাবেন না। তাই আপনাকে শুরুতেই সেলস করতে হলে প্রফেশনাল আর্নিং কোর্সটি নিয়ে কাজ শুরু করতে হবে, তারপরে আপনি passive income শুরু করতে পারবেন, passive income উপভোগ করতে পারবেন। passive income ট্রেনিং সম্পর্কে এখানে নিচে একটি ভিডিও দিয়ে দিয়েছে, সেটা দেখে আপনি passive income সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তারপরে সর্বশেষ যে মাধ্যমটি থেকে আপনি passive income করতে পারবেন সেলফ অ্যাপে, সেটি হলো passive income. চলেন আমরা লিডারশিপ সম্পর্কে জেনে নিই কীভাবে passive income করতে হয় লিডারশিপ থেকে। এখানে তারা বলতেছে লিডারশিপের মূল কাজ হলো নেতৃত্ব দেওয়া, আর এর জন্য প্রয়োজন সঠিক নেতৃত্ব গুণাবলী। আপনাকে passive income করতে হলে লিডারশিপ অর্জন করতে হবে, আর লিডারশিপ অর্জন করতে হলে আপনার নেতৃত্ব গুণাবলী থাকতে হবে। আপনার যদি নেতৃত্বের গুণাবলী না থাকে তাহলে আপনি লিডারশিপ অর্জন করতে পারবেন না, আর লিডারশিপ অর্জন না করলে আপনার passive ইনকামও হবে না। তাই passive ইনকামের জন্য আপনাকে লিডারশিপ অর্জন করতে হবে এবং নেতৃত্ব দেওয়ার সক্ষমতা থাকতে হবে। সবাই লিডার হতে পারে না। লিডার হওয়ার জন্য প্রথম কাজ হলো ফলোয়ার বা কর্মী তৈরি করা। আপনাকে passive income করতে হলে লিডারশিপ অর্জন করতে হবে। লিডারশিপ অর্জন করতে হলে আপনাকে ফলোয়ার বা আপনার টিম গঠন করতে হবে, টিমে কর্মী বাড়াতে হবে। আর আপনার ফলোয়ার বা কর্মীদেরকে ধীরে ধীরে লিডার হিসেবে তৈরি করার মধ্য দিয়ে আপনি একজন বড় মাপের লিডারে পরিণত হবেন। আপনার টিমে যত মেম্বার থাকবে তারা যদি ধীরে ধীরে লিডারের দিকে পরিণত হয় তাহলে আপনি বড় মাপের লিডার বা passive ইনকামে উপরের ধাপে চলে যাবেন। একইভাবে আপনি নিজে প্রথম 10টি সেলস কোর্স সেলস নিশ্চিত করার মাধ্যমে আপনার কিছু ফলোয়ার বা কর্মী তৈরি করবেন, যার ফলে কোম্পানি আপনাকে একটি লিডারশিপ র্যাঙ্ক প্রদান করবে যার নাম অ্যাসোসিয়েট লিডারশিপ। এর মাধ্যমে আপনি পরপর 3 মাস একবার করে মাসিক গ্লোবাল লিডারশিপ ফান্ড পাবেন। আপনি যখন 10টি কোর্স সেল করবেন তখন আপনাকে কোম্পানি থেকে একটা লিডারশিপ প্রদান করবে, সেটা হলো অ্যাসোসিয়েট লিডারশিপ। এর মাধ্যমে আপনি পরপর 3 মাস একটা বোনাস পাবেন কোম্পানি থেকে। এরপরে আপনার কাজ হলো আপনার ফলোয়ার বা কর্মীদেরকে ধীরে ধীরে লিডারে পরিণত করা। আপনার টিমে মোট 10 জন অ্যাসোসিয়েট লিডার হলে আপনি প্রগ্রেসিভ লিডার অর্জন করবেন। এর ফলে আপনি পরপর 4 মাস মাসিক গ্লোবাল লিডারশিপ ফান্ড পাবেন। এভাবে আপনার টিমে যখন 10 জন প্রগ্রেসিভ লিডার তৈরি হবে তখন আপনি ডাইনামিক লিডারশিপ অর্জন করবেন। এতে আপনি পরপর 5 মাস দৈনিক মাসিক গ্লোবাল লিডারশিপ ফান্ড পাবেন। একইভাবে আপনার টিমে 10 জন ডাইনামিক লিডার হবে, তখন আপনি পার্মানেন্ট লিডারশিপ অর্জন করতে পারবেন। এতে আপনি লাইফ টাইম মাসিক লিডারশিপ ফান্ডের মনোনীত হবেন। আপনি যখন পার্মানেন্ট লিডারশিপ অর্জন করতে পারবেন তখন আপনার লাইফ টাইম ইনকাম আসতেই থাকবে, আপনার আর এখান থেকে কোনো ইনকাম বন্ধ হবে না। এটাই হলো passive income এর মজা। আর আপনি একজন পার্মানেন্ট লিডার হওয়ার মাধ্যমে আপনার সুবিশাল একটি টিম তৈরি হয়ে যাবে, যা থেকে আজীবন আপনার passive income আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনি একজন সফল লিডার হয়ে যাবেন পার্মানেন্ট লিডারের মাধ্যমে। এখান থেকে আপনি এইভাবে লিডারশিপ অর্জন করে আপনি passive income করতে পারবেন সেলফ থেকে। আর এই লিডারশিপের মাধ্যমেই সেলফ থেকে passive income করার সবচেয়ে বড় মাধ্যম। আপনি যখন আপনার টিমে মেম্বার বাড়াবেন তখনই আপনি বিভিন্ন লিডারশিপ অর্জন করতে পারবেন। এই লিডারশিপ অর্জনের মাধ্যমেই আপনার প্রতিনিয়ত passive income জেনারেট হবে। এইভাবেই আপনি সেলফ থেকে passive income করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই হলো সেলফ থেকে passive income করার বিভিন্ন মাধ্যমগুলো।